<laughs> গ্রামীণফোন ইন্টারনেট সেবা এক নাম্বার, বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় বিশাল বড় করে বিজ্ঞাপন দিচ্ছে। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের এখানে 33% একটা শেয়ার আছে, আমরা তো জানি যে ওনার গ্রামীণ একটা শেয়ার আছে। তো মানুষ তো এখন মন্দাচারী বলবেই। আর আমি বিজ্ঞাপন দেখে আমি তো অবাক হয়ে গেলাম, কি গ্রামীণফোন ইন্টারনেট এক নাম্বার ইন্টারনেট সেবায়। আচ্ছা, আপনারা যারা ইন্টারনেট গ্রামীণ ফোনেরটা ব্যবহার করেন, সে তার সেবায় আপনাকে কত নাম্বার, আপনি একটু নাম্বার দেন কমেন্টে। মানে জনগণ এখানে কমেন্ট করলে বোঝা যাবে এই যে মোবাইল অপারেটর কি সেবা দিয়েছে আর বিজ্ঞাপন কি দেয়, বিজ্ঞাপন যে কত পার্সেন্ট ভুয়া এটা একটু লিখেন। আর আপনি মোবাইল অপারেটরগুলোর থেকে এই যে ধরেন গ্রামীণ বলেন, বাংলালিংক বলেন, আরও যত বেসরকারি কোম্পানি আছে, তারা আপনাকে কি পরিমাণ দুঃখ দুর্দশা এবং কি পরিমাণ অভিযোগ তার ব্যাপারে আছে একটু কমেন্ট করেন, তাহলে আমরা দেখতে পারবো যে আসলে কি ঘটনা, তারা কি এক নাম্বার নাকি আসলে কত নাম্বার। তো আমি ব্যক্তিগতভাবে ধরেন আমার তো ওয়াইফাই ব্যবহার করি, বাট যখন একটু বাহিরে যাই, স্পেশালি গ্রামে আমার অনেক প্রোগ্রাম থাকে, মধু কালেকশনের প্রোগ্রাম থাকে প্রত্যন্ত গ্রামে, তখন তো আমার একটু ইন্টারনেট নিতে হয়। তো আমি ব্যবহার করতে গিয়া আমি কাজ করতে পারি না, আমার লাইভ কেটে যায়, অনেক সময় লাইভ আমি ঢুকতেই পারি না। এবং ওই আমি যখন ওইখানে লাইভ কেটে যায় কিংবা লাইভটা ব্যবহার করতে পারি না গ্রামে, তখন আমি জিজ্ঞেস করি ওই এলাকার প্রত্যন্ত গ্রামের মানুষকে যে গ্রামীণফোন তো আপনি ব্যবহার করেন? করি। কয় আমি কি ইন্টারনেট সেবা কীরকম? কয় আপনি কীরকম পাইলেন? মানে সে আমাকে আরো কয় আপনারটা তো কেটে গেল। বলছে আমরা কোনো সময় সেবা পাই না, কিন্তু বেড়াবেড়ি না ছায়া পয়সা দেয়, বিজ্ঞাপন করে, সব জায়গায় 4G দেখবেন, কিন্তু নাই। এই হচ্ছে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আপনার অভিজ্ঞতাটা শেয়ার করবেন। এখন এই যে বিদেশি কোম্পানিগুলো আপনার এখান থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছে, এখন আমাদের দেশের টেলিটককে কখনো কি কোনো সরকার উন্নত করার পরিকল্পনা করে? উত্তর হচ্ছে করে না। আপনার মতামতটা দিয়েন। আগামীতে নির্বাচন হবে, নতুন সরকার আসবে, নতুন দল আসবে। কোনো রাজনৈতিক দল এখন পর্যন্ত বলেছে যে আমরা ক্ষমতায় গেলে এই বিদেশি কোম্পানির পাশাপাশি আমাদের দেশীয় টেলিটকের টাওয়ার ম্যানেজমেন্ট উন্নত করব, এটার প্রযুক্তি আধুনিকরণ করব, এটার ম্যানেজমেন্ট আধুনিকরণ করব, বাণিজ্যিকভাবে এটাকে আমরা প্রচার প্রসারে নামবো, এটাকে সেট আপ করবো, মানুষের ঘরের দুয়ারে দুয়ারে পৌঁছে দিব, বলে না। তো তারা বলতে চায় না, তারা আন্তরিক না দেশের প্রতিষ্ঠানের ব্যাপারে। তার মানে বিদেশি কোম্পানিরা নিয়ে যাক আর আস্তে আস্তে আলগা পাতি দেখ নাকি? নাহলে জনগণের এত অভিযোগ এই মোবাইল কোম্পানিগুলোর ব্যাপারে যে একটা অফার দেয়, মানুষ কিনে একটা পায় আর একটা। এখন ধরেন 300 টাকার দেয়া একটা অফার নিল, এখন যা দেওয়ার কথা তা দিল না, এখন পাল্টা এটা আদায় করতে গেলে আরো পকেটের পয়সা খরচ করে কল দেও, কল দিয়ে পুরো কোনো বিচার নাই, পেন্ডিং ফেলায় রেখে। কত মানুষের, হাজার হাজার মানুষের অভিযোগ এই কোম্পানিগুলোর বিরুদ্ধে যে আমাকে এই অফার চাইছিল দেয় নাই, তাদের মিনিটের দাম বেশি, এমবির দাম বেশি, মানে কয়টা বলবো আমি। কিন্তু সরকার কোনোদিন আন্তরিক না, কিন্তু তারা এখান থেকে টাকা পয়সা কামাই নিয়ে যাচ্ছে আর আমাদেরকে পেরেশানির মধ্যে ফেলছে। কারণ আপনি ইচ্ছা করলে তো অনেক সিম ফেলে দিতে পারেন না, কারণ ওই সিম দিয়ে আপনার অনেক কাজকর্ম করা। এখন এই কোম্পানি বুঝে ফেলাইছে যে সিম তো তোমার ব্যবহার করতেই হবে, কারণ তোমার সিম তো বিভিন্ন জায়গায় দিয়ে রাখছো নাম্বার।
এখন তোমারে ইচ্ছা মতো আমরা নানান প্যাকেজের মায়ের পেছে, নানান ইন্টারনেটের মায়ের পেছে, নানান কিছুর পেছে তোমার কাছ থেকে আমরা টাকা নিব। হাওয়ায় নিয়ে যাচ্ছে সব। আর সেই অব্যবহৃত এমবি মিনিট তো নিয়েই যায়, ওইগুলো নিয়ে আবার বিক্রি করে, আবার মানুষের কাছ থেকে টাকা নেয়। কত শত অভিযোগ, একটাও শোনে না। না শুনলো নাহিদ, না শুনলো মাহফুজ, পলক তো আগেই চলে গেল। কেউ শোনে না, কেউ আন্তরিক না। এখন আবার বিজ্ঞাপন দেয় ইন্টারনেট সেবায় গ্রামীণফোন 1 নাম্বার। আপনারা বলেন আসলে কত নাম্বার?